আবু যর সে নিজেকে নিজে ছোট ভাবতেন, এ কারণে আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের সঙ্গে তাকে পরিচয় করে দিয়েছেন। এজন্য আমরা এই দুইটা আমল সবসময় চিন্তা করব, যাতে করে আমাদের এই আমলের দ্বারা আল্লাহর কাছে আমরা প্রিয় হয়ে যাই। এক নম্বর আমল বলেন, এক নম্বর আমল ভুলে গেছেন, সূরা ইখলাস। এক নম্বর আমল বলেন, বলেন সূরা ইখলাস পড়া। দুই নম্বর আমল নিজেকে নিজে ছোট মনে করা। আমার নবীজি দোয়া পড়তেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আয় আল্লাহ, তুমি আমাকে আমার নিজের চোখে ছোট বানায়া দাও আর মানুষের চোখে বড় বানায়া দাও। আমরা দোয়া করব, আল্লাহ আমাকে আপনার নিজে নিজে ছোট মনে হওয়ার তৌফিক দান করেন আর মানুষের চোখে বড় হওয়ার তৌফিক দান করেন। কারণ নিজেকে নিজে যে বড় মনে করে সে বড় হতে পারে না, নিজেকে নিজে যে ছোট মনে করে বড় হওয়া তাকে কেউ ঠেকাতে পারে না, ঠিক কি না? নিজেকে নিজে ছোট মনে করা এটা আমল। আর এই আমল করলে খুশি হবেন যিনি, তিনি কে? আল্লাহ। তাহলে আজকের আমল সূরা ইখলাসের এই দুইটা আমল করবো ইনশাআল্লাহ। এবার ঈমান থাকতে হবে মজবুত, বলেন কি থাকতে হবে? আমাদের প্রথম হাতিয়ার ঈমান। ঈমান, ঈমান অর্থ বিশ্বাস, আল্লাহর উপরে বিশ্বাস। ঈমান আনলে আপনার উপকার কি? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। অবশ্যই আল্লাহ বলেন, অবশ্যই যারা ঈমান এনেছে, অবশ্যই যারা ঈমান এনেছে এবং ঈমান অনুযায়ী আমলে সলিহা করেছে, বলেন তো কি বললেন? আল্লাহ বলেন যারা ঈমান এনেছে, ঈমান অনুযায়ী যারা আমলে সলিহা করেছে, এই দুইটা আমলের উপর যারা অটল থেকে জীবন ত্যাগ করেছে, আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আজ্জাতুল জালাল তাকে পুরস্কার স্বরূপ জান্নাতুল ফেরদাউসের মধ্যে প্রবেশ করায় দিবে। ভাই, আমার আপনার স্বপ্ন, ড্রিম, আমরা তো শেষে তো জান্নাতেই আমরা আমাদের যাইতে হবে। এই জন্য এত আমল, এত ত্যাগ তিতিক্ষা, এত আমাদের ত্যাগ স্বীকার, সব আল্লাহকে খুশি করে আমরা জান্নাতে যেতে চাওয়া। আমাদের ঈমান আছে বিষয়ে কোনো সন্দেহ নাই। আরো বলে আমাদের এই যে ঈমান আছে বিষয়ে কোনো সন্দেহ থাকবে না, নাই, থাকা যাবে না। কারণ ঈমান হলো একের মতো আর আমল হলো শূন্যর মতো। এক ঠিক রেখে যত শূন্য দেবেন তত সংখ্যা বাড়বে। একের পরে একের পরে শূন্য দিলে হয় দশমিক দশ, তারপরে শূন্য দিলে হয় শত, তারপরে কি হাজার, তারপরে অযুত, লক্ষ, নিযুত, কোটি। এক ঠিক রেখে যত শূন্য দিবেন ততই সংখ্যা বাড়বে, টাকা বাড়বে, বেড়ে যাবে। আর এক যদি আপনি এই এ পাশে রেখে যদি বাদ রেখে যদি শূন্য বসান, এক ছাড়া শূন্যের যেমন কোনো দাম নাই, ইমান ছাড়া আমলেরও কোনো দাম নাই, ঠিক কি না?